শেষ ঠিকানা যদি 3.5 হাত মাটির কবর হয়, তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন এবং ঘুমিয়ে পড়লেন, সকালে আর আপনি ঘুম থেকে উঠলেন না, মানে আপনি মাঝরাতে বা ভোরে ইন্তেকাল করেছেন। ফজরের নামাজ আদায় করে সকাল 6টায় মসজিদের মাইকে জানিয়ে দেওয়া হবে আপনি ইন্তেকাল করেছেন। সকাল 10টায় আপনাকে গোসল দেওয়া হবে, বেলা 11টায় আপনাকে নতুন কাপড় পরানো হবে, জোহরের নামাজের পর আপনার আলিশান বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হবে, দুপুর 1:30টায় আপনার জানাজা পড়ানো হবে, দুটোই আপনার কবরে নামানো হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ আপনার জন্য দোয়া করবে আর কেউ চলেও আসবে। এটাই আপনার জীবনের শেষ আয়োজন। তাহলে কিসের এত অহংকার, কিসের এত ক্ষমতার দাপট? ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম, হ্যাঁ এটাই নিয়ম। ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয়, তা আবার সন্ধ্যায় সূর্যাস্তে সেই আলোকে হারিয়ে যেতে দেখি। অসত্য দিয়ে সত্যকে কখনো ঢেকে রাখা যায় না, এটাই বাস্তব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার এবং ইমানের সাথে ইন্তেকাল করার তৌফিক দান করুক। আমিন।